আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইমরান আছি আপনাদের সাথে। আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ঔষধের রিভিউ। এই ঔষধটির সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে তা ব্যবহার করা যাবে কি না তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত। আর সবশেষে থাকছে এই ঔষধটির বর্তমান বাজার মূল্য। তাহলে চলেন আর বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে যে ওষুধটি নিয়ে কথা বলবো এই ঔষধটির নাম হচ্ছে গাবা স্টার ট্যাবলেট। এই ওষুধটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC থেকে। খিঁচুনি বা মির্কি, মাইগ্রেনের ব্যথা, রগে রগে ব্যথা চলাচল করা ইত্যাদির জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 300 মিলিগ্রামের 1 থেকে 3টি ট্যাবলেট সেবন করা যাবে। আর 12 বছরের উপরে শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 300 মিলিগ্রামের 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করা যাবে। আর 3 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 10 থেকে 15 গ্রামের ট্যাবলেট কেজি প্রতি হিসাব করে 3বার দেওয়া যাবে। যেমন বাচ্চার কেজি যদি 10 কেজি হয় তাহলে হিসাব করে 100 থেকে 150 মিলিগ্রাম ট্যাবলেট দেওয়া যাবে। এখন জেনে নিব এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন ঝিমুনি, ওজন বৃদ্ধি, শুষ্ক ত্বক ইত্যাদি। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ঔষধটি ব্যবহার না করাই উত্তম। আর আপনাদের জন্য একটি সতর্কতা, এই ঔষধটি সেবন করার পরে ঝিমুনি বা ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে, তাই গাড়ি চালানোর আগে এই ঔষধটি ব্যবহার থেকে বিরত থাকুন। এখন আমরা জেনে নিব এই ঔষধটির বর্তমান বাজার মূল্য। এই ঔষধটির প্রতি পিসের দাম বর্তমানে 6 টাকা করে। আর হ্যাঁ, আমি আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ঔষধটির বিষয়ে জানিয়েছি, তাই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ঔষধগুলো ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।